আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই লক্ষ্য করেন যে ফায়ার সার্ভিস বলতেছে যে বাচ্চাটাকে এখন বের করা হবে। এই যে এই পর্যন্ত নিয়ে আসা হয়েছে বেগুর মাধ্যমে, অনেক গাত্তা করা হয়েছে, জেসিবির মাধ্যমে অনেক গর্ত করা হয়েছে, অর্থাৎ বাচ্চাটাকে এখানে বের করা হবে। আপনারা লক্ষ্য করেন যে বাচ্চাটা জীবিত আছে নাকি মৃত মরে গেছে। তো আপনারা দয়া করে লক্ষ্য করেন এবং সবাই আল্লাহর কাছে দোয়া করতে থাকেন যেন বাচ্চাটা জীবিত থাকে। তো আপনারা সবাই দেখেন এবং লক্ষ্য করেন, ফায়ার সার্ভিস অনেক চেষ্টা করতেছে এবং বলতেছে যে কিছুক্ষণের মধ্যে বাচ্চাটাকে বের করা হবে। তো আপনারা সবাই লক্ষ্য করেন, ফায়ার সার্ভিস অনেক চেষ্টা করতেছে কিন্তু আল্লাহ তাআলা সহায় হচ্ছেন না। অথবা এখন দেখা যাক যে আল্লাহ তাআলা সহায় হন নাকি। অনেক কষ্টের পর বলতেছে যে বাচ্চাটাকে কিছু উপরে আনা হয়েছে, অথবা কিছু একটার মাধ্যমে বাচ্চাটাকে বের করার চেষ্টা করা হইতেছে। তো আপনারা সবাই লক্ষ্য করেন এবং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বাচ্চাটাকে বের করানো হয়েছে। সবাই আপনারা দেখেন ভাই, এখন দেখার বিষয় ভাই বাচ্চাটাকে জীবিত আছে নাকি ভাই, সবাই দেখেন ভাই, সবাই লক্ষ্য করেন ভাই, বাচ্চাটাকে বের করা হয়েছে ভাই, সবাই দেখেন লক্ষ্য করেন ভাই। সবাই আলহামদুলিল্লাহ লিখবেন কমেন্টের ভিতরে, আলহামদুলিল্লাহ লিখবেন এবং সবাই তার জন্য বাচ্চাটার জন্য দোয়া করবেন ভাই। বাচ্চাটাকে বের করে উপরে নেওয়া আসা হইতেছে ভাই। এখন দেখার বিষয় ফায়ার সার্ভিস কি বলে, বাচ্চাটাকে জীবিত আছে নাকি বাচ্চাটা মরে গেছে, এখন দেখার বিষয় এটাই ভাই। সবাই দেখেন ভাই, সবাই ভিডিওটা ভালো করে দেখেন, ভালো করে দেখেন এবং সবাইকে শেয়ার করে দেন ভাই, সবাইকে শেয়ার করে দেন যেন সবাই দেখতে পারে। এবং একটা লাইক এবং একটা কমেন্ট করে সবাই বাচ্চাটার জন্য দোয়া করবেন যেন বাচ্চাটা জীবিত থাকে। সবাই দোয়া করবেন বাচ্চাটার জন্য। ফায়ার সার্ভিস নিয়ে আসছে বাচ্চাটাকে, সবাই বাচ্চাটার জন্য দোয়া করেন, বাচ্চাটার জন্য দোয়া করেন সবাই ভাই, সবাই বাচ্চাটার জন্য দোয়া করেন। সো এখন তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হবে এবং তাকে দেখা হবে যে বাচ্চাটা জীবিত আছে নাকি মরে গেছে। সবাই আপনারা ভিডিওটা ভালো করে দেখেন ভাই, সবাই ভিডিওটা ভালো করে দেখেন। আরে ভাই আপনি আসেন, আসেন, ভিডিও করা লাগবে না, আপনি আসেন, ভিডিও করা লাগবে না, আপনি আসেন, আপনি আসেন, ভিডিও করা লাগবে না, আপনি আসেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাচ্চাটাকে বের করা হয়েছে, এখন দেখা যাক বাচ্চাটা জীবিত আছে নাকি। এটাই বিষয়, আল্লাহ তাআলা যেন তাকে জীবিত রাখেন। আল্লাহ তার শরীরের কালার সাদা হয়ে গেছে এখন। আল্লাহু আকবার, আল্লাহ তাআলা জানে কি হয়েছে, আল্লাহ পাক ওই ভালো জানে। তার অবস্থা দেখে তো অনেক খারাপ মনে হচ্ছে, আল্লাহ পাক যা ভালো জানেন। সবাই তার জন্য দোয়া করবেন, বাচ্চাটার জন্য দোয়া করবেন, সবাই তার জন্য দোয়া করেন যেন তিনি বাচ্চাটা সুস্থ থাকে। সবাই দোয়া করবেন তার জন্য, সবাই দোয়া করবেন। বাচ্চাটার অবস্থা কাহিল, সবাই বাচ্চাটার জন্য দোয়া করবেন ভাই, সবাই বাচ্চাটার জন্য দোয়া করবেন, সবাই বাচ্চাটার জন্য দোয়া করেন ভাই।